সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৩শে এপ্রিল ২০২৫ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন ভুট্টার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি বর্তমানে কিন্তু ভুট্টার আমদানি খুব ভালো হচ্ছে, কারণ বর্তমানে ভুট্টা বাজারে চলে আসছে, মাঠ থেকে অনেক নিয়ে আসতেছে বেচার জন্য। কিন্তু মূলত যারা স্টক ব্যবসায়িক, বিভিন্ন ব্যবসায়িক, তারাই কিন্তু আসলে মূলত বাজারে আসলে নেই। এক বড় ভাই ভুট্টা নিয়ে আসছে। বড় ভাই কত দাম বলছে?
1050, 1100 করে বেচছি এক বস্তা।
1100 বেচছেন এক বস্তা? 1100 বেচছেন কি খাস খরিদ্দারের কাছে না ব্যবসায়িকের কাছে? খাস খরিদ্দার। আর ব্যবসায়িকরা 1050 বলতেছে। দর্শক শুনতে পাইলেন, যারা খাস খরিদ্দার তারা কিন্তু 1100 দিয়ে কিনছে, তারা 50 টাকা বেশি দিয়ে কিনছে। তবে মূলত বাজার কিন্তু 1050 টাকাই পাইকারি যেটা চলতেছে ব্যবসায়িকের জন্য। 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন ভুট্টার কোয়ালিটি মোটামুটি ভালো, কিন্তু এটা শুকনা মাল। দেখতে পাচ্ছি এখানে একটা অলরেডি কিন্তু ভুট্টা মাত্র বিক্রি করে ফেলছে, দেখতে পাচ্ছেন। কিনলেন ভাই না? কত করে কিনলেন?
11।
1100। দর্শক শুনতে পাইলেন, 1100 টাকা কিন্তু এইমাত্র কিনছে বড় ভাই। গরু খাওয়াবেন না, এর জন্য 50 টাকা বেশি। আর দর্শক এইমাত্র কিন্তু 1100 টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভুট্টার দরদাম করতেছে। যে খাস খরিদ্দারি বর্তমানে একটু বেশি, আসলে ব্যবসায়ী খুব কম। যারা আছে তারা 1050 টাকার ঊর্ধ্বে আসলে বাজার বলতেছে না। যে মুরব্বী কাকা একজন ব্যবসায়িক যদিও, দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম হচ্ছে।
আমরা গেছিলাম আগেও ভাই, আমরা আগে গেছিলাম পাশে বসে পারছি।
দর্শক এইমাত্র শুনতে পাইলাম কিন্তু 1000 টাকা দাম বলছে যে কাকা। ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু একেবারে।
আমার এই সাইড আমার মাপা
বড় ভাই দাম কত বলছে?
আমার দাম বলছে 1050
1050 পাইকারি নেওয়ার জন্য।
পাইকারি নেওয়ার জন্য।
দর্শক শুনতে পাইলেন 1050 টাকা কিন্তু এটা ব্যবসায়িক যারা তারাই বলছে। খাস খরিদ্দার 1100 টাকা করে নিচ্ছে আর কি। দুই এক মন যারা নেয় আর কি তারাই শুধু 1100 টাকা দিয়ে নেয়। দেখতে পাচ্ছেন কোয়ালিটি মোটামুটি ভালো কিন্তু ভুট্টার, একটু বাজার কম।
আজকে বাজারটা কম,
দর্শক শুনতে পাইলেন একটু বাজার কিন্তু কম, 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন পাবলিক কিন্তু অলরেডি দরদাম করতেছেন, মুরব্বী কাকা গরুকে খাওয়াবে তার জন্য। বড় ভাইয়ের ভুট্টা কিন্তু এটা।
হ্যাঁ না, তা আপনার দোষ দেওয়া হচ্ছে না, খালি আপনারটা লয়, খালি মনে হয় আমার তা লয়। হ্যাঁ 1000।
বড় ভাই ভুট্টার দাম কত বলছে? 1000 না? দর্শক শুনতে পাইলেন 1000 টাকা করে মন বলছে। ভুট্টার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটি, একেবারে খারাপ না, তবে একটু হালকা ভিজা আছে, একেবারে শুকনা না কিন্তু মালটা। 1000 টাকা করে বলছে, 41 কেজিতে মন।
40।
দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র কিন্তু একটা ভুট্টা বিক্রি হয়ে গেল। এক বড় ভাই গরু খাওয়ানোর জন্য বোধ হয় কিনছে।
দাঁড়ান।
কত করে বিক্রি করলেন ভাই?
1200।
1200। দর্শক শুনতে পাইলেন 1200 টাকা করে মাল বিক্রি করছে, একেবারে ঝনঝনা মাল। আর যেহেতু বড় ভাই গরু খাওয়ানোর জন্য কিনছেন না, এই জন্য একটু বেশি আর কি দাম। বুঝতে পারছি, এই জন্য একটু বেশি দামে আর কি। দর্শক শুনতে পাইলেন 1200 টাকায় বিক্রি করছে। তবে এটা কিন্তু বাজার না, 1050 টাকা মূলত ভুট্টার বাজার চলতেছে।